দেখো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে কত মাছ এসেছে। তো আজকে কোনটা রান্না করব কোনটা রাখবো সেটাই তো ভেবে পাচ্ছি না। তো দেখো এখানে রুই মাছ আছে, রুই মাছ নিয়ে এসেছে, আর এদিকে আছে চিংড়ি মাছ। তো এই যে দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড় আছে। তো দুদিন তো নিরামিষ হয়েছে, সোমবার নিরামিষ, আর কালকেও মাছ ছিল না। তো তাই তোমাদের দাদাভাই আজকে সকালে মাছবালাকে ফোন করেছিল, তো মাছবালা এসে মাছ দিয়ে গেল। তো এক রকমের মাছ নেওয়ার কথা ছিল, কিন্তু সে নিয়ে দিয়ে গেল দু রকমের। বললো নিয়ে চলে এসেছি বৌমা, আর নিয়ে নাও না। তো তাই নিয়ে নিলাম। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম নেবো কি না, তো বললো যে হ্যাঁ নিয়ে নাও। তো নিয়ে নিলাম। আর এইখানে দেখো আমি উচ্ছা ভাজা বসিয়ে দিয়েছি গ্যাসটাতে। এই দেখো বক বক করে চলেছি, অথচ আমার জানাই হয়নি যে আমার প্রিয় বন্ধুরা সবাই কেমন আছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি। তো my life my story আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন বাজে ঠিক নটা বেজে দশ মিনিট। তো কি বলো তো, আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করলাম। তার কারণ কি জানো তো? তার কারণ হলো যে আমার ফোনটাতে চার্জ ছিল না, আর কালকে রাত্রে কারেন্ট ছিল না, সেই জন্য চার্জে দেওয়া হয়নি। আর সেই কারণে সকালবেলা ফোনটা চার্জে দিয়েছিলাম। আর এখন তোমাদের দাদাভাই এসেছে খেতে, আর ওকে এখন খাবার দিয়ে দিচ্ছি। তো আজকের জল খাবার আছে রুটি আর কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি। তো চলো ওকে খাবারটা দিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
কাকিমা আজকে কুমড়ো শাক দিয়ে গিয়েছিল, তো সেই কুমড়ো শাকেরই এখন চচ্চড়ি করছি। আর নরম কুমড়ো শাক তো দেখো কত নরম, মানে কমে গেছে, কতগুলো ছিল আর কড়াইতে দিতে একদম জোরে একটু হয়ে গেল। তো কুমড়ো শাকের চচ্চড়ি তো আমার হয়ে গেছে। আর এখন আমি মাছের ঝোলটা বসাবো। তবে আজকে চিংড়ি মাছগুলো এখন করছি না, ও বেলাতে করব। আর এখন করছি রুই মাছের ঝোল। আর ওদিকে উচ্ছে ভাজা তো হয়েই গেছে আমার, কিন্তু এখনও ভাতটা বসাইনি জানো তো। তরকারিগুলো করে তারপরে ভাত বসাবো। তোমাদের দাদাভাই আসে দেরি করে, আর তাড়াতাড়ি ভাতটা রান্না করে নিলে না যখন ও খায় তখন কিন্তু অনেক ঠান্ডা হয়ে যায়। সেই কারণে ভাবছি যে আগে তরকারিগুলো করে তারপরে ভাতটা বসাবো। তাহলে দেরি করে ভাতটা বসালে গরম থাকবে আর খেতে ভালো লাগবে। ঠান্ডা ভাত কি আর খেতে ভালো লাগে?
আর এদিকে কিন্তু আমার মশলা কষানো প্রায় হয়ে আসছে। আর আজকে না আলুগুলো আর আলাদা করে ভেজে রাখিনি, একসাথে মশলার সাথেই তুলে দিলাম। তো ঘরোয়া রান্না সবসময় কী বলো তো, আলুকে সেদ্ধ করে ভেজে রাখিনি, ওই মাংস হলে তখন ভেজে রাখি সেদ্ধ করে, আর কখনো কখনো ভেজে রাখি, কিন্তু আবার কখনো কখনো এইভাবে মানে এইভাবে যে লম্বা লম্বা করে যদি আলু কাটা হয় তাহলে কিন্তু না ভাজলেও চলে, এতে কিন্তু ভালো সিদ্ধ হয়ে যায়। তো দেখো মশলা কিন্তু আমার একদম পাকানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে একটু ফুট ফুটলেই তারপরে মাছ দেব। আর এদিকে যা সমস্ত আমার বাসন কোসন পড়েছে এগুলোও সব ধুয়ে নিয়ে চলে আসবো। আর কি বলতো, মাছের ঝোল না একটু মানে বসে থেকে হলে কিন্তু তার স্বাদ ভালো হয়, মানে তাড়াতাড়ি বেশি জ্বালন দিয়ে বেশি জোরে ফুটিয়ে যখন ঝোলটার থেকে তার থেকে একটু বসে বসে যদি ঝোলটা হয় তখন কিন্তু সেটা টেস্ট ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো দেখো আমি সমস্ত মাছগুলো এক এক করে দিয়ে দিলাম, আর ওইদিকে আমি বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। রান্না আমার পুরো কমপ্লিট। আর দেখো উনুনটা ভালো করে লাতা দিয়ে সুন্দর করে গুছিয়ে জ্বালানিগুলো প্রতিদিনের মতো উনুনে দিয়ে দিলাম সেঁকতে। আর এইদিকে দেখো আমার রান্না কুমড়ো চচ্চড়ি আর মাছের ঝোল। দেখো মাছের ঝোলের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও হ্যাঁ আমার মাছের ঝোলটা কেমন হয়েছে। খেয়ে খাওয়াতে তো পারবো না, দেখেই বলো যে কেমন হয়েছে। আর খেতে হলে তো আমার বাড়ি আসতে হবে। আর এখানে দেখো এই যে উচ্ছে ভাজা, আর হাঁড়িতে আছে ভাত। ব্যাস এই হলো আমার দুপুরের রান্না। রান্নাবান্নার কাজ চুকিয়ে এখন এলাম ছাদে। আর দেখো আমার বিছানার কি অবস্থা, পুরো রুমটার কি অবস্থা। বাবু আজকে পড়তে বসেছিল, এমনকি বইগুলো পর্যন্ত এখনও পর্যন্ত গুড়ায়নি, যেমনকে তেমন সব কিছু পড়ে আছে। তো ওই জন্য মানে রেগে যাই আমি, ওই জন্যই বকি, আর বকলে তখন রাগ হয়ে যায়। এত বড় ছেলে হয়েছে এখনও পর্যন্ত নিজের জিনিসগুলোও পর্যন্ত নিজে গুছিয়ে রাখতে জানে না। আর এই বিছানায় বসে পড়তে বসবে আর চারধারে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখবে। তো চলো এখন আমাকেই তো এটা গুছাতে হবে, তো চলো আগে গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। কিছুক্ষণ আগে টিভিতে খবর দেখলাম যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। তো আজ সকাল সাড়ে আটটাতে উনি প্রয়াত হয়েছেন। তো উনি মারা যাওয়ার সময় উনি ওনার দেহ দান করে দিয়ে গেছেন, যেটা খবরে শুনলাম। আশি বছর মতো বয়স হয়েছিল। অনেক দিন ধরেই উনি মানে ভুগছিলেন, ফুসফুসে কি সংক্রমণ ছিল, তো সেই কারণে উনি অনেক দিন ধরে ভুগছিলেন। তো আজকে সকালেই উনি প্রয়াত হয়েছেন।
তেইশে শ্রাবণ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা নাগাদ উনি প্রয়াত হন। তো দেখো এদিকে কিন্তু আমার পুরো ঘরটা গোছানো কমপ্লিট। আর এই টেবিলটার যা অবস্থা হয়েছিল, তো সমস্ত জিনিসগুলো যে যার জায়গা মতো সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো কি বলো তো, যতই কাজ করি যাই করি, নিজের ঘরটা যতক্ষণ না পর্যন্ত একটু মনের মতো সাজিয়ে গুছিয়ে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো শান্তি নেই, মনে শান্তি লাগে না। যে যখন কাজ বাজ করে এসে যখন নিজের রুমটাতে একটু বসবো বা শুবো, তখন যেন সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন একদম সাজানো গোছানো থাকে। আর জিনিসপত্র, জায়গা, বাড়িঘর আর নিজেদের ব্যবহার করার জিনিস সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু থাকলে আমাদের মনের মধ্যেও সেটা কিন্তু একটা প্রভাব ফেলে, মানে মনটাও কিন্তু অনেক ভালো থাকে। এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়, আর আমি আশা করব যে তোমাদের ক্ষেত্রেও নিশ্চয়ই হয়ে থাকে। কারণ এটা স্বাভাবিক ব্যাপার যে আমরা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি সেই জিনিসগুলো সবসময় আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। আর এটা সত্যিই বিশালভাবে মনের মধ্যে প্রভাব ফেলে। আর সারাদিন কাজের মধ্যেও কিন্তু এই যে কাজগুলো করতে না, এই কাজগুলোর মধ্যেই কিন্তু আনন্দটা খুঁজে নিই। তো দেখো এখন আমি নিচে যাব, কেননা তোমাদের দাদাভাই কিন্তু আজকে চলে এসেছে। তো আজকে অনেক তাড়াতাড়ি আসলো, এখন বাজে দুপুর দুটো, আর তোমাদের দাদাভাই চলে এসেছে মাঠ থেকে। তার কারণ কি বলো তো, আজকে কিন্তু আমাদের চাষের প্রায় প্রায় মানে কাজটা প্রায় গুছিয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে, তো সেই জন্য তাড়াতাড়ি চলে আসলো। আর বাবু আজকে স্কুলে যায়নি, বাড়িতে আছে। তো তাই আজকে কিন্তু অনেক দিন পর আজকে আবার আমরা সবাই একসাথে দুপুরের খাবারটা খাচ্ছি।
দুপুরের পর অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো এখন তোমাদের সামনে আমি আবার হাজির হলাম। তো দেখো দুপুরের পর একটু রেস্ট নিয়েছিলাম, তো বিকেলে উঠে ঝাড়পাট করে বিকেলের কাজ সমস্ত গুছিয়ে তারপর রান্না। তো আজকে দুপুরে রান্না করেছিলাম, তো দেখলে রুই মাছের ঝোল করেছিলাম, আর চিংড়ি মাছটা ছিল, তো এখন করেছি চিংড়ি মাছের ঝোল আর করেছি পটল ভাজা, আর কিছু করিনি। আর বাবুর জন্য একটা ডিম ভাজা করেছি, কারণ কি বলো তো, ও মাছ খাবে কি না খাবে তো ঠিক নেই, তো তখন আবার মানে এ করবে, ওই জন্য ডিম একটা ভাজা করেই রেখে দিয়েছি। আবার গ্যাস মুছো, মানে পরে করতে গেলে আবার গ্যাস মুছো, আবার গুছিয়ে রাখো, সেই জন্য একবারে কাজ সেরে নিয়েছি। আর দেখো কালকে তো ছেলের সাথে বাজারে গিয়েছিলাম, তো বাজারে কেনাকাটা তো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এখন আমি কি কি নিয়ে এলাম বাজার থেকে, তো সেগুলাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো দেখো কেমন লাগে, তোমরা কমেন্ট করে জানিও কি কি নিয়েছি, একটু দেখে নাও।
দেখো এটা হলো ছেলের একটা শার্ট নিয়েছি, সাদা কালারের একটা। আর এটা হচ্ছে আমার ব্লাউজ, এই ব্লাউজটা নিলাম। আর নিয়েছি এই শার্টটা। এটা নিয়েছি মানে আমার বান্ধবী দীপা, ওর ভাইয়ের বিয়ে, তো ওর ভাইয়ের জন্য এই শার্টটা নিলাম। কালকে এত বৃষ্টি এত বৃষ্টি, মানে সে ভাবার নয়, মানে চলে তো গেছি ছেলের সাথে, ছেলেকে নিয়ে। আর এই যে দেখো এই নাইটিটা নিলাম, নতুন নাইটিটা নিলাম। এটা কেমন হয়েছে জানিও, কালারটা তোমাদের কেমন লেগেছে। আমার তো বেশ ভীষণই পছন্দ, কিন্তু তোমাদের কেমন লাগ লেগেছে একটু কমেন্ট করে বলো। এত বৃষ্টি, তো ওখানে গিয়ে প্রায় এক ঘন্টা আটকেই থেকে গেছি। আর একটু পার্লারে গেছিলাম আইব্রো করতে, তো সব কিছু করে বেড়াতে বেড়াতে এমনিতেই দেরি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাড়ি থেকে শুধু ফোন করে যাচ্ছে, কোথায় আছো কোথায় আছো, মানে এত সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। আর এই যে ছেলের জন্য এই ট্র্যাক স্যুটটা নিয়েছি। তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে কিছু নেবে কি না, তো সে তো বললো যে না, আমি কিছুই নেব না, আমার কিছু লাগবে না। তো শাড়ি নেব বলে গেলাম দোকানে, কিন্তু শাড়ি সেভাবে পছন্দ হলো না। তো তাই ভাবলাম যে একবারে মেদিনীপুরে গিয়ে ওখানেই নেব, আর শাড়ি আর নিইনি। তো এগুলোই নিয়েছি। আর ছেলের প্যান্ট নিয়েছি, তো প্যান্টটা ওর হয়নি বলে ও চেঞ্জ করতে মানে নিয়ে গেছে। তো চেঞ্জ করে নিয়ে এসে মনে হচ্ছে নিচে রেখে দিয়েছে, এখানে রাখেনি, এখানে তো নেই, মনে হচ্ছে নিচে রেখে নিচে থেকে গেছে। আর এই যে দেখো এটা, এটা কবে আমাকে দিয়েছে, আমার কাছে যে অদ্রিজা পড়তে আসে না, তো ওরা দার্জিলিং গেছিলো, তো দার্জিলিং যাওয়ার সময় ওরা ওখান থেকে নিয়ে আসছে আমার জন্য, তো সেরকমই থেকে গেছিলো, এটা রাখাই হয়নি আর আলমারির মধ্যে। আমি না এরকমই একটু নিজের জিনিসের কোনো গুরুত্বই থাকে না আমার। আর আর তো কিছু নিইনি, শাড়ি নিইনি, শাড়ি নেব মেদিনীপুরে গিয়ে নেব, কিন্তু কয়েকটা কসমেটিক নিয়েছি, তো সেগুলাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে এই হারটা নিলাম, নেকলেসটা, আর একটা নিয়েছি টিপ পাতা, আর নিয়েছি এই পলাগুলো নিয়েছি, আর নিয়েছি
সব সোনার, একদম অরিজিনাল সোনার। এই যে এই চুড়িগুলো নিয়েছি, কেমন হয়েছে বলবে, এই চুড়িগুলো কেমন হয়েছে বলবে। আমার তো খুব পছন্দ হয়েছে, ওই জন্য নিলাম। বেশ মিনা করা আছে, ভালো লাগছে দেখে নিয়ে নিলাম। আর এই যে দুটো গোলাপে গোলাপ নিয়েছি, আর আর নিয়েছি ক্লিপ নিয়েছি, আর দুটো নেল পালিশ নিয়েছি, আর নিয়েছি এটাতে কি আছে আমারও খেয়াল নেই কি নিয়েছি। ওহো, একদম অরিজিনাল কানের গো, একদম সোনার, দেখেছো? এইগুলো নিয়েছি। তো আমার এই প্রতিটা জিনিস কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও প্লিজ। কমেন্ট করলে না ভালো লাগবে আমার। আর কিছু না। আর এই যে আংটি, এটা এটা নিয়েছি। আর এই যে আমার ক্রিম শেষ হয়ে গিয়েছিলো, তো ক্রিমটা নিলাম, এটা নিলাম, ব্যাস এটাই, আর কিছু না। এই হলো আমার কালকের বাজার। তো আমার বাজারগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, খুব আশায় থাকবো। আর এখন রান্না বান্না হয়ে গেছে, একটু নিজের মতো করে সময় কাটাবো, আর সবাই আসলে তখন খেতে দেবো, তখন আবার তোমাদের সাথে দেখা হবে।
আমি নিচে রান্নাঘরে চলে এসেছি, আর বাবু চলে এসেছে টিউশন থেকে, তো খাবে বলছে। এখনও কিন্তু কিন্তু তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো ওকে খেতে দিয়ে দেবো। তারপরে দেখি তোমাদের দাদাভাইকে ফোন করব, যদি আসতে দেরি হয় তাহলে আমি নিজেও খেয়ে নেব। আর এই যে দেখো আমার চিংড়ি মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে, একদম লাল টকটক করছে।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে ফোন করলাম, সে এখনও আসেনি, বলল দেরি হবে আসতে। আর এখন বাজে এগারোটা, তাই আমি আর বাবু করে খেয়ে নিলাম। আর ওর খাবার আছে তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো বললো যে আমার জন্য ঢাকা দিয়ে রেখে দাও আর তোমরা খেয়ে নাও। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটা এই পর্যন্ত। আবার দেখা হবে তোমাদের সাথে আর আরেকটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণের পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর হ্যাঁ অবশ্যই আমায় মনে রেখো। আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো, টাটা, বাই বাই, শুভরাত্রি।